এক ছিল সবুজ গ্রাম। গ্রামের মাঠে থাকত রাহিম আর তার বাবা। সকালে বাবা বললেন, রাহিম, আজ আমরা গরু আর ছাগলদের মাঠে চড়াতে নিয়ে যাব। রাহিম খুব খুশি হল। গরু শুভা আর তিনটি ছাগলকে নিয়ে তারা বের হল। পথে দেখল রঙিন পাখিরা আকাশে উড়ছে, মাঠে হাঁসেরা খেলছে আর এক কোণে খরগোশ ঘাস খাচ্ছে। রাহিম জিজ্ঞেস করল, বাবা, সব প্রাণী কি আমাদের বন্ধু? বাবা হাসলেন, হ্যাঁ, যদি আমরা তাদের যত্ন করি, তারা আমাদের জন্য উপকার করে। মাঠে পৌঁছে রাহিম গরুকে ঘাস দিল, ছাগলদের পানি দিল, পাখিদের জন্য কিছু দানা ছিটিয়ে দিল। হঠাৎ এক পাখি এসে রাহিমের কাঁধে বসে গেল। বাবা বললেন, দেখো, যখন আমরা ভালোবাসা দিই, প্রকৃতিও আমাদের ভালোবাসে। সন্ধ্যায় তারা সবাই মিলে বাড়ি ফিরল, গরু, ছাগল আর রাহিমের নতুন বন্ধু পাখি।